Infinix Note 50 Pro চমৎকার একটা ফোন বর্তমানে আমার হাতে আছে এবং এই ফোন দিয়ে আজকে আমরা iPhone 14 Pro Max টক্কর দিব। তার আগে এই ফোনে কয়েকটা স্পেশাল ফিচার নিয়ে কথা বলা যাক। প্রথমত এই ফোনটা বানানো হয়েছে আর্মর অ্যালয় মেটাল ফ্রেম দিয়ে। এর ডিজাইনটা আমার কাছে অনেক বেশি জোস লেগেছে। আর এর ক্যামেরার পিছনে একটা অংশে বায়ো অ্যাক্টিভ হ্যালিও এআই ব্যবহার করা হয়েছে, যেটা হেলথ মনিটর হিসেবেও কাজ করবে, প্লাস নোটিফিকেশনের লাইটিং হিসেবেও কাজ করবে। প্লাস এই ফোনের সাউন্ডের জন্য উপরে এবং নিচে জেবিএল স্পিকার ব্যবহার করা হয়েছে, যার ফলে আউট স্পিকারে গান বা মিউজিক বা যাই বলো শুনতে অনেক বেশি জোস লাগে। এই ফোনে পারফরমেন্সের জন্য ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক হেলিও G100 ultimate, আর 8 GB RAM থাকছে, যাকে এক্সটেন্ড করা যাবে 16 জিবি পর্যন্ত। এবং ডিসপ্লেটা অ্যামোলেড ডিসপ্লে, যেখানে থাকছে 144 হার্জ রিফ্রেশ রেটের সুবিধা। ক্যামেরা হিসেবে 50 মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে, 100x zoom করা যায় সেটা দিয়ে। এই ফোনের সাথে আরো কয়েকটা স্পেশাল জিনিস রয়েছে যেগুলা ইনফিনিক্স বক্সের মধ্যেই দিয়ে দিচ্ছে। একে তো একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, যেটার মাধ্যমে ওয়্যারলেসলি ফোনটাকে চার্জ করা যাবে, প্লাস একটা ভিআইপি কার্ড ওরা দিয়েছে বক্সের ভিতরেই, যা দিয়ে ফোনের ডিসপ্লেতে যদি কোনো সমস্যা হয় 100 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট করা যাবে। তাছাড়া এই ফোনের আরো বিশেষত্ব হচ্ছে এই ফোনে অনেক বেশি এআই এর ব্যবহার করা হয়েছে। একে তো রয়েছে ইনফিনিক্সের ইনফিনিক্স এআই, তারপর বিল্ট ইন অবস্থায় এই ফোনে পেয়ে যাবে ডিপসিক এআই, তারপর ক্যামেরা স্ক্রিনের জন্য ওয়ান ট্যাপ এআই, আর নয়েজ ক্যান্সেলেশনের জন্যও থাকছে এআই। বলতে গেলে অনেকগুলা এআই এর ফিচার এই ফোনের মধ্যে রয়েছে। আর গেম খেলার জন্য ব্যাটারি ব্যাকআপ নিয়ে টেনশন করা লাগবে না, এটাতে বিল্ট ইন 5200 mAh এর ব্যাটারি থাকছে, সাথে আবার একটু আগে যেটা দেখালাম ওয়্যারলেস 5000 mAh এর একটা পাওয়ার ব্যাংকও থাকছে। যাই হোক, ফিচার বলার পালা শেষ, এখন সময় এসে গিয়েছে এই ফোনটাকে রিয়েল লাইফে টেস্ট করার। তার জন্য আজকে আমি যেটা করব সেটা হচ্ছে কি মিস্টার ট্রিপল আর কে ডেকে নিয়ে আসবো। ও খেলবে ওর iPhone 14 Pro Max, আমি খেলবো Infinix Note 50 Pro-তে, এবং আমি আশা করছি ভালো একটা পারফরমেন্স এই ফোন দিয়ে ট্রিপল আর এর বিপক্ষে আমি করতে পারবো। Illusionist. Is be ready?
হ্যাঁ, Rinku Bhai রেডি।
তো আইফোন নিয়ে বসোস না তুই?
ইয়েস Rinku Bhai, আমি এখন iPhone 14 Pro Max এ রয়েছি।
সাব্বাস, তুই জানিস আমার হাতে কি ফোন?
হ্যাঁ, iPhone 14 Pro Max, তোমারও তো আইফোনই চালাও তুমি।
না ভাই, আজকে ভিন্ন একটা জিনিস আমার হাতে হচ্ছে কি, আজকে আছে ইনফিনিক্স।
ও 50 Pro, Pro Plus না Pro?
ইয়েস বাড়ি, না শুধুমাত্র প্রো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
I think তোর কাছে ছিল 50 Pro Plus বুঝি তোরটা না? তোরটা প্লাস,
হ্যাঁ, আমারটাও 50 Pro Plus ছিল, হ্যাঁ।
তোর কেন মাইনাস দিল না আমি সেটাই বুঝতেছি না
তো তুমি কি মানে আইফোন এই ইনফিনিক্স নিয়ে তারপর ভার্সাস করতে আসছো?
ভাই। সেটা দুঃসাহসিক জিনিস। আমি চাইতেছিলাম যে বুঝতে এই ফোনটা কি পরিমাণ মারাত্মক, তোর এই ফালতু আইফোনকে কি হারাইতে পারবে নাকি পারবে না সেটা হচ্ছে আমার দেখার বিষয়, আমি দেখতে চাই।
খারাপে 2 দিনের জন্য পরে দেয় আবার আইফোনেই চালাবা তো তুমি আইফোন, তুমিও তো আইফোন কিনছো।
<laughs> ভাই ভাই আমি তোর বলি,
এটা কোনো সমস্যা না। দেখো Rinku Bhai, আমি বলি আজকে আজকে তারপরে তুমি জিতে যেতে পারো। মানে তুমি তো আমার কাছে মাইর খাওই, কিন্তু আজকে জিতে যেতে পারো।
তুই কি আগেই হার মানতেছস 144 হার্টজ কে কথা শুনে?
না, না, মানে মানে ওই যে খরগোশ আর কচ্ছপের ব্যাপারটা শুনছিলা?
হ্যাঁ
হ্যাঁ, ওই খরগোশ মানে কচ্ছপ জানেই
কি এর মধ্যে কি পান্তা ভাতে ঘি, একটা ডায়লগ আছে।
জানেই যে জিতে যাবে। খরগোশ অনেক তাড়াতাড়ি দৌড়ায় তো। এটা জেনে, জেনে কেন জানি কচ্ছপ আগে, আগে জিতে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বুঝছো? এই জিনিসটা আজকে হতে পারে। কারণ এটা ইম্পসিবল Rinku Bhai। ইম্পসিবল Rinku Bhai। ইনফিনিক্স দিয়ে কেমনে কি?
তোরে মাইরটা দিলেই তো হলো না, তুই মাইর খেলেই তো শান্তি পাবি, এটা তো তোর মনে চাওয়া তো এইটাই, আমি বুঝতে পারছি তোরে, তুই টেনশন নিবি না, এমন লেভেলের মাইরটা খাবি এমন।
ইয়েস, বাট দেবে এটাকে, দেবে এটাকে Rinku Bhai তুমি না ইসরে কি বলছে এগুলো Rinku Bhai?
জি ভাই, খেলা শুরুর আগে হচ্ছে গিয়ে না, এ হচ্ছে গিয়ে পুরাতন যুগের আদু আমলের ডায়লগগুলো শুরু করছে যে হ্যান তেন ম্যান তেন, মায়ের খাওয়ার পরে রিজবির গলার স্বর শোনা যাবে।
Rinku Bhai লাভ রে Rinku Bhai।
তুই রিজবি আরেকটা জিনিস তো
আচ্ছা আমি দেখব যে চেঞ্জ হয় কিনা। আচ্ছা Rinku Bhai, তুমি তো ২ রকমের গানই দিছো। আমি কি স্নাইপার AWM নিব নাকি MA2B নাকি mix?
Mix as you wish, যেটা তোর মন চায়।
ওকে, ওকে Rinku Bhai, কোন সমস্যা নেই। কিন্তু তুমি কি বুঝে কিভাবে এই ডিসিশনটা নিলা এরকম?
ওকে ওকে, এখনই বললে তো আর হবে না বে, খেলাটার রাউন্ডটা শুরু হোক, মাত্র 4 রাউন্ড কিন্তু, দেখা শুনা খেলবি, হুদাই লাফ দিবি না, মইরা গেলে পরে কান্নাকাটি করবি, ঠিক আছে?
ইয়েস। ওকে ৪ রাউন্ড না?
আমি জানি কিছু একটা তোর বলতে নিয়েছিলাম রিজবি, সেটা হচ্ছে তুই ডান পাশে দিয়ে যাবি, ডান পাশে দিয়ে আমি আসতেছি, তুই বিল্ডিং থেকে বের হ।
ওকে Rinku Bhai কোন Rinku Bhai, তুমি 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 একটা গুলি করো, আমি বের হয়ে তোমার কাছে আসি।
রিজবি তোরে আমি বলি, আমি হচ্ছে কি একদম নিচে দাঁড়ায় আছি, হ্যাঁ, তুই একবার I building থেকে বের হ, আমি তো দেখছি কিন্তু বিল্ডিং এর ভিতরে ঢুকতে।
আমার মনে হচ্ছে কি তুমি এখনো পর্যন্ত যেখানে যেখানে জন্ম নিয়েছো ওখানেই মনে হয় বসে আছো এখনো নাকি?
তুই কি আমারে ভয় পাইতেছিস নাকি আমার ফোনটারে ভয় পাইতেছিস, কোনটা?
ফোনরেও ভয় পাইতেছি কারণ ইনফিনিক্স মোটামুটি ভালোই কাজ করতেছিল। আবার তোমাকে ভয় পাচ্ছি না Rinku Bhai।
হুম হুম, তাহলে বের হ ভাই, তোর কাছে আইফোন না, আইফোন তোর দাম দিয়ে হচ্ছে আমি 4টা কিনতে পারবো।
তোমাকে ভয় পাওয়ার কোনো রিজনই নাই। আচ্ছা আমি বের হয়ে আমি বের হয়ে যাবো কোন দিকে Rinku Bhai? আমি যদি তোমার থেকে দূরে চলে যাই এর জন্য আমি চাচ্ছিলাম যে তোমাকে একটু দেখতে আসলে।
ইস, তোরে আমি আরেকটা জিনিস এখন মনে পড়তেছে, তোরে আমি ইনফিনিক্সে খেলাইলে বোধহয় বেশি ভালো হতো। তোরে ইনফিনিক্সে দেখছিলি পিছনে দিকে একটা হার্ট সেন্সর আছে, ব্লাড রেট হচ্ছে গিয়ে চেক করা যায়, ফোনের স্টার্টিংয়ে তোর ব্লাড রেট কেমন আর ফোন ম্যাচ শেষ হলে কেমন হবে সেটা বুঝতে পারতাম।
হ্যাঁ, আছে তো। তুমি কি <laughs> ভালো কথা বলছো Rinku Bhai। এতদিন পরে যে ভালো একটা কথা বলছো। আসলে সচরাচর তোমাকে এই কথা শুনতে দেই না। তোমার আসলে <tsk> এটা ঠিক না Rinku Bhai।
তুই তো ভাই আমি তো তোরে ওয়েট করতে করতে হচ্ছে গিয়ে জুনে মারা পড়বো, যে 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 হিসাবটা দেখতেছি আমি।
এইটাই তো হয় সচরাচর Rinku Bhai। সচরাচর তো এইটাই হয়।
ভাই তুই তো জুনে মেরে দিবি।
Rinku Bhai তুমি জোনে মরার পাবলিক তো।
উহু
আরে খাইছে বলে। Rinku Bhai এটা স্বাভাবিক জিনিস Rinku Bhai। আমি বলি Rinku Bhai।
আরে জুনে মরে যাবো রে
জোনে মরে যাবা তাড়াতাড়ি Rinku Bhai তুমি আমি জানি তুমি জোরে মরতে চাচ্ছ। আমি বুঝছি তো। আমি বুঝছি।
ভাই, ভাইজান
এইটা স্বাভাবিক জিনিস। জোনে মরাটা স্বাভাবিক তোমার জন্য।
ভাইজান, ওকে ওকে ভাইজান, আমি বুঝতেছি না তোরে মাইর দিব তো কোন দিক দিয়ে মাইর দিব।
Rinku Bhai আমাকে কি ফালাইয়া দিবা তুমি? ওরে, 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 ওরে ভাই আমিও জোনে মরে গেছি।
ওকে ওকে,
আরে Rinku Bhai নিচে কেন? আমি ভাবছি উপরে।
উফ
ওরে ভাই রে ভাই কি রে?
শান্তি। তোর কি হার্টবিট
এই বাবা না, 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 না Rinku ভাই তো তুমি সারপ্রাইজ কেমনে?
100-র উপরে চলে গেছিল? আমি ড্যাম শিওর ভাই।
ইস, আফসোস আফসোস
আরে ইয়ার, আরে ইয়ার, গাইস সারপ্রাইজ দিয়ে মারতেছে গাইস। না এইটা আসলে ঠিক ছিল না Rinku Bhai।
ভাই, তুই ভয় পাইছিলি একটু বেশি, হার্টবিট বেড়ে গেছিল।
একটু পাইছিলাম। এলে তোমার কেমন লাগতেছে? এমনি ভালো নাকি ফোনটা?
ফোনটার ডিসপ্লে কোয়ালিটি তো ভালো, দেখতে অনেক বেশি, ভিউইং জিনিসটা অনেক বেশি সুন্দর, ক্রিস্পি।
র‍্যাম রোম কত এটার?
প্লাস আমারটার র্যাম হচ্ছে গিয়ে 8 যেটা আছে, এটাকে হচ্ছে গিয়ে 16টা নেওয়া যায়, এক্সপেন্ডেবল।
আ এক্সপেন্ডেবল বুঝছি।
ইয়েস, রোমটার হচ্ছে গিয়ে র্যাম বানানো যাবে।
Rinku Bhai তুমি কি করছো আসলে?
ও কোথায় কোথায় রিজবি বাবুটা?
কি বলো Rinku Bhai?
ও আমি দেখি নাই তো রিজবি, আমি তো দেখি নাই, বিশ্বাস আমি তো দেখি নাই।
আরে Rinku Bhai! এটা কিন্তু গান সুইচের এই যে ইস্যুটা দেখাইলে তুমি, এরকম আসলে ইস্যু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইস্যুটা আসলে ওইটা না Rinku Bhai। আসলে এইটা ইস্যু। কি না Rinku Bhai, তুমি নতুন ফোনে সত্যিই নাকি আগের ফোনেই আছো বুঝলাম না তো। আরে কি খেলতেছো তুমি এটা?
ইয়ে ইয়ে তো
কি খেলতেছো বুঝলাম না কাহিনী। নতুন ফোনে আইসা এভাবে পিটাইতেছো কেমনে আমাকে?
কি সবই 100%।
এটা তো তোমাকে মিথ্যা বলেছে আসলে।
ও এটা কি
যার কারণে ঠুয়াটা তুমি খেলে। এটা আসলে এত ভালো একটা জিনিস Rinku Bhai, বুঝছো? এটা এত ভালো একটা জিনিস।
একটু অল্পের জন্য মাইরটা খেয়ে গেছিলাম না?
অল্পের জন্য বলতা? এখনো তোমার খাওয়া শেষ হয়নি তোমার।
কি রে,
বুঝতে হবে ব্যাপারগুলো তো বোঝা লাগবে Rinku Bhai। এভাবে করে তুমি যদি বসে, বসে মেডকিট মারতে Rinku Bhai।
हम चाहते थे तुम हमको मारो।
হার্টবিট এখন মাপো তো Rinku Bhai।
ও ভাই,
রাস্তা ব্লক।
কত করবো না। ভাই মিস হয়ে গেছে রে,
Rinku Bhai মাইরাই দিছিল রে গাইস।
মিস হয়ে গেছে রে, স্কোপটা হয় নাই রে। শুধু একটু যদি হাতটা বসে রিজবি, বোর্ডটা বানানো যাইতো তোরে, প্লিজ।
তুমি নতুন ফোনে এরকম সাহস যে পাইছো এটাই তো অনেক ভাই। আবার ২ রাউন্ড মাইরাও দিছো আমাকে।
একটা কাহিনী হচ্ছে যে হাতটা এত বেশি টাইম তো পাইনি প্রপারলি বসাই। তুই কি বের হবি?
না কেন?
हम चाहते थे आपको मारे।
लेकिन चाहते चाहते आप खुद मर खा गए। ऐसा कैसे हो गया? क्यों हो गया?
ও ভাই,
किस लिए हो गया? <laughs> Rinku Bhai হার্টবিটটা Rinku Bhai আসলে মাপো।
আমি তো তুই আমাকে না একটা সময় দিবি শয়তানের হাড্ডি, কারণ আমি হচ্ছে কি স্কোপটা চেঞ্জ করা লাগবে। তো স্কোপের বাটনের পজিশনটা হচ্ছে কি একটু বেশি উপর হয়ে গেছে বোধহয়, বারবার লাফ মারতে থাকে একটা।
তো তুমি কাস্টমার শুরু করছো না চেঞ্জ করা হইছে কাম গাইস।
না ভাই, নতুন ফোন ইসবি।
তার মানে এটা আসছে।
পারফেক্ট পারফেক্ট পারফেক্ট, ওকে চলো।
ওকে। আচ্ছা তোমাকেও কি প্যাকেজিং এর সাথে একটা ইয়ারফোনও দিছে?
না ইয়ারফোন আমি পাই নাই,
এই যে মাইরটা খাইলে। এটা খুবই ভালো একটা জিনিস Rinku Bhai, বুঝছো?
প্লিজ প্লিজ, নিজেকে নিজে অনেক বেশি।
এই যে মাইরটা খেলে। আবে এমএ2B আছে Rinku Bhai।
ভাই তুই MA2B দিয়ে মারতাছে বে, ভুল তো হয়ে গেছে শয়তান হাড্ডি, MA2Bটা দিয়া ওকে।
ওই যে <laughs> Rinku Bhai, ঘটনা কিন্তু ঘটিয়ে দিবে Rinku Bhai।
ভাইজান
জোনও আসতেছে Rinku Bhai। কোথায় কি করবে? আমার তো মনে হচ্ছে তুমি এলিমিনেটেড নাকি এলিমিনেটেড।
ও
ওকে, ওকে Rinku Bhai।
আমি জোনে ফেসে গেছিলাম বে
খুলে দিছি আর নিজেরটাই নিজে আটকা দিছে। ওরে Rinku Bhai!
ভাই। ভাই না ভাই, what the hell ভাই।
Let's go! ভাই।
ওকে ওকে, আমাকে আমার যেটা করা উচিত সেটা হচ্ছে
কামব্যাক আর কিছু না। যেটা পসিবল না Rinku Bhai।
ভাই MA2 আমি নিতেছি ভাই, আমি এবার MA2 নিতেছি। আমি একটা AWM একটা MA2 নিয়ে খেলতেছিলাম এতক্ষণ ভাই, যে মাইটটা খাইতেছি ভাই।
আমি যে সারপ্রাইজটা দিছিলাম Rinku Bhai তোমাকে। আমি বলি কি মেরে ঠিক আছে দেই একটা বাইরে।
ও শিট, ও শিট, না না না, রাউন্ড তো অনেক বেশি ক্লোজ হয়ে যেতেছে বে, তুই তো একটা জিতলেই জিতে যাবি,
ভাই এই আমি একটা জিতলেই জিতে যাবো Rinku Bhai। এইখান থেকে তুমি যদি কামব্যাক করো তাইলে ইতিহাসের শ্রেষ্ঠ কামব্যাক হবে।
এটা তো দেয়া যাবে না।
ব্যাপারটা আসলে কি Rinku Bhai, এই যে দেশটা যে খেলে এই যে দেশটা যে খেলে এটা কি ভালো জিনিস বলো তো?
কি রে তোর, আমি তোর দেখলাম না, মাইটটা খাইলাম কেমনে? আচ্ছা
হ্যাঁ?
না, বিলকুলই না। তুই কি পুশ করতে এসেছিস?
কি ভালো জিনিস?
তুই আইফোন দিয়ে ইনফিনিক্সে পুশ করবি রিজবি, এটা কোনো কথা?
না।
তোর কি দয়া মায়া নাই?
এটা ঠিক বলেছো এক হিসেবে এটা। ওরে ওরে ছিলা। ওরে ভাই, তুমি মেডকিট মারা হয়ে গেছিল তোমার।
ও
আরে আর একটা মারছো মেডকিট।
ভাই, ও লেভেলে আসা গেল।
তাই তো বলি। ভাল লাগলো না ব্যাপারটা। ভাই রে!
এটা ফাইনাল রাউন্ড, হ্যাঁ প্লিজ ম্যাচটা।
আরে আগে আগে মাইরটা খেয়ে তারপর কথা বলো।
আমি তোর বলতে নিছিলাম হচ্ছে গিয়ে ডাইরেক্ট ক্যান্সেল দিয়ে চলে যা লবিতে। আয় হায়,
<laughs> ইন্ট্রো দিতে দিচ্ছি না গাইস, ইন্ট্রো দিতে দিচ্ছি না ভাই।
কি অবস্থা ভাই,
আবার ২৪ এর ড্যামেজ খেলো না?
কেন কে চাতে ভাই?
এত ভালো লাগে Rinku Bhai এই ব্যাপারগুলো। উড়ি, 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 উড়ি। ভাই একটু দাঁড়াও, একটু অপেক্ষা করো, আমাকে মেডকিটটা নিতে দিও, ঠিক আছে?
ওহো, তুই আমার কি ভেস নাই করে দিছে? হোলি শিট
Rinku Bhai এটা একটা ভালো একটা জিনিস Rinku Bhai। বেশ তো উরে উড়ি বেটা রে।
ভাই, লাগে না কে রে?
Rinku Bhai কোন সমস্যা নাই, আমার গুলি লাগবে Rinku Bhai। একটু অপেক্ষা করো Rinku Bhai, একটু অপেক্ষা করো।
ভাইজান ভাইজান ভাই, মহিল করা লাগবে, মহিল করা লাগবে।
ও ভাই।
কই গেছে কে জানে?
এই কোথায় আছো তুমি?
তুই আসবি না শয়তানের হাঁটি।
ওইখানে আছো? এটা কি রে? কি রে Rinku Bhai, আমি খেয়াল করিনি।
ভাই,
তুমি না গ্লুয়ালের পিছনে, বেড়ার পিছনে কেমনে তুমি?
ও ভাই, কেমনে
ভাই মানে তো শেষ গাইস, ইজ্জত শেষ।
আমি তোরা বলি, আমি সিরিয়াস ভাবি নাই যে আমি জিতবো বে। আমি তো শিওর ছিলাম যে 0-4 হেরে নি যায়, কোন রকম 1 পয়েন্ট করতে পারলো থেকে শান্তি ভাই।
এইটাই আসল কথা Rinku Bhai। আমি তোমার ওই খরগোশ আর কচ্ছপের ব্যাপারটাই হয়ে গেল Rinku Bhai। বইসা বইসা ঘুমাইতেছিলাম, জিতে গেছে বলে। ইস কি বোঝে কেমনে হারলাম ভাই।
ও ভাই সাহেব, কি ভাই।
৩-৩ করতে এটা উচিত আর ঘাবড়ে গেছিলাম আমি। দূর।
আচ্ছা রিজভি, তোর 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 ইনফিনিক্সের সবচেয়ে ভালো দিক কোনটা লাগছে রে? নর্মালি এটা হচ্ছে পুরা টপিক বাদে তোর ইনফিনিক্সের ভালো লাগছে কোনটা?
ইনফিনিক্সে আমার কাছে ওভারঅল সবকিছু মিলিয়ে অন্যান্য ফোনের দিক থেকে মিলিয়ে বিতর্গত জিনিসের থেকে বাইরে এই জিনিসটা ভাল লাগছে যে ওরা একটা ফোনের সাথে যা, যা দরকার সবকিছু একসাথে মিলিয়ে দিচ্ছে। একেবারে টোটালটা মানে আমার বাইরে থেকে কোন না, অ্যাক্সেসরিজ ভিতরের জিনিস না, বাইরের জিনিস আরকি।
অ্যাক্সেসরিজ নাকি সফটওয়্যারের ভিতর হিসাবগুলা? অ্যাক্সেসরিজ। আচ্ছা আচ্ছা।
ভিতরের জিনিস একেকটা ফোনের একেক রকম হয়। প্রাইস অনুযায়ী ওগুলো অনেক কিছু ভ্যারি করে।
হুম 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 হুম
কিন্তু মেইন কথা যে আমি একটা ফোন কিনবো, ওই ফোনের সাথে ভইরা, ভইরা আবার অ্যাডাপ্টারও কেনা লাগবে, চার্জার কেনা লাগবে, এই কেনা লাগবে, সেই কেনা লাগবে। এই জিনিসগুলা কেন? <chuckles> আগে তো এরকম ছিল না। এখন বেশিরভাগ ফোনে এরকম হয়। আর এই জিনিসটা আমার কাছে একটু ভাল লাগছে Infinix এর যে একেবারে প্রপার প্যাকেজ ওরা দিয়ে দিতেছে।
হুম আমার কাছে ভালো লাগছে ওদের হচ্ছে গিয়ে ডিসপ্লে কোয়ালিটি ভালো লাগছে, আর ডিজাইনটা জোস লাগছে, নতুন একটা ইউনিক ডিজাইন, ফিউচারিস্টিক ডিজাইন, এরকম Design মনে হয় না আমি দেখছি এর আগে।
Yes, yes. এটা একটা ভালো জিনিস বলছো যে ওদের যেই ফোনের ডিজাইনটা ব্যাক সাইড এর যে ডিজাইনটা, ক্যামেরার বাম্পারের যে ডিজাইনটা, বেশিরভাগ ফোনে সিমিলার টাইপের ডিজাইনই আসতেছে এতদিন ধরে।
ডিজাইনটা ইউনিক, হ্যাঁ এটা হচ্ছে জোস লেভেলের। ইয়েস, সিমিলার টাইপের থাকে।
ওইটা ভাল লাগছে আমার কাছে।